আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি আছি মোহাম্মদ নাজিম, তাকওয়া ড্রাইভিং স্কুল থেকে।
আমিও
আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের একজন শিক্ষার্থী ব্যাক পার্কিং করতেছে।
লাল কালারের আমাদের ভেসপা দুইটা। আমি ভাবতেছি আমার মামা অস্ট্রেলিয়া চলে যাবে, তার আবার এটা বেচতে হবে।
ওনার একটা ছোট রিভিউ আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম।
একটা ওটা টু স্ট্রোক, এটা ফোর স্ট্রোক, এটা কিন্তু হচ্ছে পালসারের।
দেখুন উনি কত সুন্দর করে পার্কিংটা করলো। ইভেন আমরা ওনাকে বলে দিয়েছি, এই সাইডে যে দাগটা দেখতেছেন সাদা হোয়াইট যে লেনের দাগটা, এটা বরাবর ওনাকে আমরা পার্কিং করতে বলেছি।
এটা বিক্রি করে আমি এটা বের করে রাখবো। এটা টু স্ট্রোক, এটা ইঞ্জিন মানে রেস করা সমস্যা নেই, এটা ইঞ্জিন ওয়ান পালসারের। এটা
আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন উনি খুব সুন্দরভাবে পার্কিংটা করলো।
গাড়ি ভালো, একদম নতুনের মতো গাড়ি, বনেট টনেট সব চেঞ্জ করা, নতুন ইন্ডিকেটর লাইট গাড়ি।
ইভেন সামনে দিকে গাড়িটা সুন্দরভাবে আগালো, ব্যাক পার্কিংটা সুন্দরভাবে করলো। এটাই আপনাদেরকে আমরা দেখালাম। আমাদের একজন শিক্ষার্থী, ওনার লাস্ট ক্লাস চলতেছে। আলহামদুলিল্লাহ উনি খুব ভালো গাড়ি চালাতে পারে। এক মাসের কোর্সে ওনার কমপ্লিট গাড়ি চালানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।